গুড মর্নিং সবাইকে জানাই বন্ধুরা, শুভ পয়লা বৈশাখ সবাইকে জানাই। তো আজকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি ঘুম থেকে উঠছি, এখন বাজে তোমার 7:30 মতো। ভেবেছিলাম এর থেকেও আজকে আগে অনেক উঠবো, কিন্তু উঠতে পারিনি। যাই হোক, তো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর তোমরাও আজকে সারাদিন কে কীভাবে কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো ওঠা যাক।
ফ্রেশ হয়ে চলে আসলাম, একটু শাড়ি পরে নিয়েছি। আজকে ইচ্ছে হলো যে বেশিরভাগ সময়টাই শাড়ি পরবো, কেন সেটা জানি না। চলো চাটা কিছু খাওয়া যাক, খুব মাথাটা ধরে আছে, তার আগে একটু রেডি হয়ে নিই। আর একটা জিনিস পরিনি, সেটা কি তোমরা দেখেছো? যেটা স্পেশাল দিন আমি অবশ্যই পরি। চলো এগুলো পরা যাক। যাই হোক, সিঁদুরটা পরে নিই। আপাতত সকালবেলার জন্য পুরো রেডি। চলো বাইরে যাওয়া যাক। চা হয়ে গেছে। বড় মশাই চা নিয়ে এসেছে, খাবো না বলে কথা, খাবো না হয়। তুমি কি সবাইকে জানিয়েছো পয়লা বৈশাখের ব্যাপারটা যে কি হবে? আমি তো নিজেই জানি না কি হবে আজকে। যাই হোক, কীভাবে ওইটাই জানি, কিছু জানি না। খাওয়া দাওয়াটা তুমি কি করে জানবে? আমি তো রান্না করবো, আমি ডাল ভাত করি। যাই হোক,
এই যে চা।
চা নয়, এটা দেখাও ঠিক করে চা। হ্যাঁ, গরম জল হতে পারে। হ্যাঁ, চাটা দেখাও। হ্যাঁ,
এটা আমার ননদিনী, সবসময় আমার সাথে থাকে।
বিস্কুট কি করলে?
এখানে এসে বসো আমার কাছে। মুড়ি খাওয়ার জন্য কিছু বানিয়ে নেব, দেখি কি বানাই।
আমাদের রকি, রকি এদিকে, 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 এটা আমাদের রকি, আমাদের কুট্টু, আমাদের কুট্টু সোনা।
এটা কে? এটা কে? এটা কে? এটা কে রকি? এটা কে রে? হ্যাঁ, কোলে শুয়ে পড়ছে, কোলে শুয়ে পড়ছে আমাদের রকি, এটা কোলে শুয়ে পড়ছে। কুটু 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 কুটু, এটা আমাদের কুটু। হুম হুম। চলো, আমি উঠে পড়ছি, আমি উঠে পড়ছি। এটা আমাদের আমার বউ, এটা
সামনেটা কে?
এটা আমার বোন, এটা বডি।
এই সব।
হাতে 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 এটা করে বলে।
রান্নাটা বসিয়ে নেবো। এখন স্নান হয়নি, রান্না করে তারপর স্নান করে পুজো করবো। আর কার বাড়িতে কি রান্না হচ্ছে অবশ্যই কিন্তু আজকে জানাবে, অনেকদিন জিজ্ঞাসা করি না, আজকে করলাম দেখি কে লেখে। আজকে একটু আলু ভাজা করবো।
আজকে আমাদের রেসিপি কিছুই সেরকম কিছু নেই। কি রান্না হবে আজকে তাহলে আমাদের রান্না করবো আলু ভাজা, তারপর মাংস তোমাদের নিয়ে এসেছে। যদি আজকে করার ইচ্ছা ছিল না, কিন্তু করতে হবে, কিছু করার নেই। আর চাটনি, পাঁপড়, আর পায়েস করবো এরকম হয় আজকে পয়লা বৈশাখের কথা, তাই একটু পায়েস হবে। কথা বলতে কষ্ট হচ্ছে না, পেঁয়াজ কাটছিলাম তাই জন্য ভীষণ কষ্ট হচ্ছে, থেমে থেমে কথা বলতে হচ্ছে। কেউ কিছু এটা নিয়ে কিছু কেউ না যে এত ধীরে ধীরে কথা বলছে কেন, এত জোর চালাচ্ছে, পেঁয়াজ কাটতে কি কষ্ট হয় যারা কাটে তারা অবশ্যই জানো, মেয়েরা তো অবশ্যই জানবে কথা, ছেলেরাও কিছু জানবে, কারণ এখন ছেলেরা অনেক আগিয়ে আছে টুকটাক, ওরা প্রচুর পরিমাণে রান্না বান্না করে ছেলেরা, আমি আগে ছেলেরা রান্নাই করতো না। এই বাড়িতে মাকে এত মিস করছি, বাবাকে, মাকে, বাড়ির সবাইকে খুব খুব মিস করছি, এখন বলে দিতে পারবো না। বছরের প্রথম দিন মায়ের খেতে পারলাম না, নিজেকে রান্না করে খেতে হচ্ছে। অবশ্য সময় কি হয়, জীবন তো পাল্টাবে হয়, কিন্তু ভীষণ মিস করছি গো। আজকের দিনে মা কত কিছু রান্না করতে বাড়িতে পুজো করতো, খুব মিস করছি। কে আমার মতো শ্বশুর বাড়িতে আছো, রান্না বান্না করছো, পুজো করছো এবং বাবাকে মিস করছো, এটাও জানাবে কিন্তু। আমি জানি তোমরা জানবে না, তবুও জিজ্ঞাসা করবো তোমাদের। বাবা মা কি হলো? না। উপরে বসে আছো, নাকি বসে? একটু গরম হতে দিই। আমাদের অফিসে সারাদিন ঘুমায়।
ওকে তো দেখালাম। আজকের দিনে ওই তুমি এ ধরেছো তো, কোদাল ধরেছো তো, তাহলে সারা জীবন কোদাল ধরবে? তোমাকে আমি একটু আগে কেন বকেছি বলো? ওদেরকে বলেছি যে আমি বলেছি, কেন বলেছি বলো? আমাকে জানো তো তুই বলার জন্য আমি আরও দুজনে তুই তুই করে খুব কথা বলতাম বিয়ের পরে, যেহেতু ওটা আগেকার আমার অভ্যাস ছিল। আমি অনেক কথা শুনেছি এটার পরিবর্তে, মানে অনেক বাজে কথা শুনেছি, যার কারণে আমি নিজেকে এখন চেঞ্জ করেছি। ও এখনও করতে পারেনি, তাই ওকে বলেছি তুই থেকে তুমি বলো। জানি এটা চেঞ্জ এত সহজে করা সম্ভব না, ঠিক আছে? 4-5 বছর মানে আমাদের অভ্যাস। কেন বলবো না, কেন বলবো না বলো? যার কারণে তুই বলছিল বলে বলেছি, এই হলো কথা, আর কিছু না। এই দেখো এখানে সব গাছ লাগিয়েছি, দুদিকে দুটো, তোমার এটা অপরাজিতা সাদা, যেগুলো ছাদ থেকেও ফুল তুলতে পারবো, আবার বাড়ির নিচ থেকেও। তারপর এখানে লঙ্কা গাছ আছে, আরও অনেক কিছু, বেগুন, এটা রামতুলসী, আর ওইদিকে বাগান আছে, আর অনেক কিছু গাছ লাগানো আছে, আর এগুলো আমি লাগিয়েছি। একটা জবা গাছ আছে আমাদের।
গান করাবো তোকে।
পায়েসটা বসিয়েছি বলে এখানে এখন সেরকম কিছু নেই, পায়েসটা না নামালে আমি এটা বসাতে পারবো না। রকি, এই কি করছো? তুমি কি করছো? মুরগি ভাজা কার জন্য? সবাই রাখতে আছে? কটা? ও বাড়িটা তোমাদের? যাকে এত টাকা বেশি বলছো না, ভালো লাগে, ভালো লাগে না, আমি আগে করে নিয়ে এসেছি। এইটা দিলে আমি মশলাটা দেবো। একটু দিলে মানে আদা রসুন পেস্ট একদম ভালো হবে। হ্যাঁ, একদম বেশি, একদম অল্প। এত অল্প হয় না। যাকে বাদ আগে দুদিন কত কাটবো, আমাকে কাটবো, মুখের বাড়ি এখানে লাগানো বসে ফেলবে। জোরটা দাও, হ্যাঁ। কি হবে, তাহলে চলে যাবে। ঠিক আছে, তুমি ওকে চাটা করে এসো। চাটা বার করে রাখো। হাঁড়িটা এনে রাখো। হাঁড়ি ফাঁড়ি রাখো, ওখানে রাখো, হাঁড়িটা ধুয়ে রেডি করে রাখো, চাটা বার করে রাখো। তারপর আমি যাব, বসিয়ে দেবো না। তোমার ছাদে চলে এসেছি। নতুন বছর হিসেবে আজকে নতুন নাইটিটা আপলোড করলাম। চলো, পুজো সামনে, পুজো সামনে। ঠাকুরঘর তোমরা সবাই জানো, এখানে দুজন বসা যায় না, একজন বসে একজন হেল্প করতে পারবে সাইড থেকে। এই যেমন তোমার দাদাভাই ঠাকুর নিয়ে চলে এসেছে, এটা হচ্ছে আমাদের বন্ধু দাদা। দাঁড়াও, আগে দিনের ফুলগুলো সব নামিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
অনেকদিন ফুলগুলো আমার হাতে দাও। জল দিয়ে আসছিল।
জল এক্ষুনি দুপুরবেলা দিতে নেই, এক সাইডে রাখতে হবে।
আচ্ছা, ঠিক আছে, একটা সাইডে রেখে দিচ্ছিলাম।
এইখানে রোদের জলে ওখানে রাখতে নেই, এক সাইডে থাক, আমার এখানে জল করাতে হবে। তুমি এখানটা এমনি করে বসে যাও, এরকম ভাবে বসতে নেই ঠাকুরের কাছে। হ্যাঁ, এমনি বসে যাও, কারণ আমার একটু সময় লাগবে পুজো করতে, এটার জন্যই তো আজকে সারাদিন, তাই না আমাদের?
গুনুকে বার করো, আমাদের গুনুকে নমো করো, গুনুকে।
আমি একটুখানি এখানটা একটু পরিষ্কার করে নেবো। জায়গাটা পরিষ্কার না করলে হবে
আস্তে করে ডান দিকে দেখো কারা আছে। গুনুকে বার করো।
না। কি ভালো হয়েছে। দাঁড়াও, একটু জায়গাটা পরিষ্কার করে নেবো।
আছে।
একটা বাতি। এই আমার পয়লা বৈশাখের জামা কেমন হয়েছে সবাই বলো, কেমন হয়েছে? এই যে আমাদের কোনো দাদা বেরোচ্ছে, দেখো সবাই। আগের মূর্তিটা থেকে এখন মূর্তিটা একটুখানি বড়, ঠিক আছে? আমাদের মা লক্ষ্মীটার মানে এরকম হয়েছে জানি, এটা খুব করলাম লাগতে পারে।
পলিথিনের ভেতরে আসেনি।
ইয়েস, হ্যালো ওপেনিং। এই দেখো আমাদের কোনো দাদা চাঁদ মালাটা দিয়ে নিই। আমি শাঁখটা টানতে ভুলে গেছি, আর নিচে গিয়ে আমি শাঁখটা
নিচে দিকে ফাঁকা দিতে।
দেখি, তোমায় একটু সাজিয়ে গুছিয়ে দিই। এবার বসো।
ঠিক আছে।
মনে যদি কিছু ভুল হয় ক্ষমা মার্জনা করবে, আমি আমার মতো করে তোমাকে একটু সাজালাম, ঠিক আছে গণেশ দাদা? এই তো কি সুন্দর লাগছে। আচ্ছা,
বলছে দাও।
এটা পইতে আশা করি সবাই জানো, তোমাদের সবার বাড়িতে আজকে নিশ্চয়ই পুজো টুজো হচ্ছে, নিজেরা নিজেদের মতো করে হলেও ঠিক করবে।
ওখানে না, হাতে দাও না, গলায় দাও, গলায় দাও। যেভাবে ছিল হ্যাঁ ওইভাবে দাও, যেভাবে দিচ্ছে সেভাবে ভালো লাগছিল।
এটা গলা দিয়ে গলিয়ে দেওয়া করে, মানে মুখটা চাপা পড়ে যাচ্ছে তো, ওই জন্য ঠিক আছে তো?
চাওয়া পড়েছে না, হ্যাঁ হ্যাঁ
গণেশ দাদার মুখটা না চাপা পড়লেই হলো।
ঠিক আছে।
দাও, এটা করে দিয়ে বলে যাচ্ছে।
ওইদিকে না, এইটা দাও না, ওইদিকে ঘোরাচ্ছ কেন? ওইদিকে না, ওটা আমি বাঁদিকে দিতে হয়?
ডান দিকে থাকে না বাঁ দিকে থাকে?
এদিকে করে দাও, মুখ চাপা পড়ছে যেহেতু।
একই ব্যাপার, পরে দেখি মুখ ঠিকই আছে, ছেড়ে দাও।
এদিকে দিলে মুখটা চাপা পড়বে না। চলো।
একটা পলিথিন ভেতরে ঢুকে ফেলে দেবো, নিজে পলিথিন হয়ে যাচ্ছে, অত পলিথিন দরকার নেই।
হই হই করো, একটু চুপ করো। বলছে পরের দিন হই হই করছে কথা। ও আচ্ছা, ফুলের মালা, আমি তাই বলছি যে কি যেন একটা খুঁজে পাচ্ছি না।
ফুল দিয়ে সাজানো দিকে সব। বড় বাবাকে জল দেবো তো, বড় বাবাকে জল দিয়ে আসি,
দিয়ে আসো তাহলে, দিয়ে আসো, এটা করে জল নিয়ে আসো, সবাইকে ঠাকুরকে জল দেবো, আর বোতলে জল নেই।
জল দিয়ে আসি। দাও ওটা দাও, জল দিতে পারবে, এটা আমি এই বাচ্চাকেও জল দিতে পারবো। এক বাটি জল দিতে।
বালতিটা করে জল তুমি দুটো গাছে দিয়ে আসো, আর লাইট অফ করো, এখানে লাইট অফ করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিনটে ছটা
বড় বাবাকে দিতে পারবি,
সবাই যেমন
ঘুমটা লাগবে আমি।
লাগবেই আছে। হ্যাঁ, বালতিটা নিয়ে যাও, চট করে যাও, জল নিয়ে আসো, গাছে জল দিই, তারপর আমার বোনটা সাজিয়ে নাও।
করতে পারবো না,
ভোলেনাথকে একটু সাজিয়ে নেবো না, তা কখনো হয়? ভোলে বাবা, হর হর শিব শম্ভু, হর হর শিব শম্ভু। মা লক্ষ্মী। আমার ঘর হচ্ছে সারা বছরই মা লক্ষ্মীর বসানো থাকে, তাই আমি নতুন করে কিছু ঘর সাজালাম না, সেজন্য তোমাদেরকে আমি বলে দিলাম।
বড় বাবা মারা যাবে, আমি পড়ে যাবো।
এটি নিয়ে আসেনি তো?
বড় বাবা জানেন
না তো কিছু এটা দিতে পারছি না তো,
দুটো ফুল ফাড়ি করে দাও এদিকে।
আমি তো এগোতে পারছি না। নয় পড়ছে হচ্ছে আমার যাচ্ছে এতক্ষণ হয়েছে, আর না হলে হবে না বেশি। তুমি একটু উঠে আমার মাথাটাকে ফুলটা দিয়ে দিতে পারবে? সাজিয়ে পিছন দিক দিয়ে, আমি
অত ফুল দিও না, অত ফুল ধরবে না, তিনটে ফুল দাও।
দুটো দাও, নিচে আমার মাকে দেবো, নিচেগুলো আমাদের বেদিতে দিতে হবে। ঠিক আছে, আমি বুঝি।
এগুলো খারাপ হয়ে যাচ্ছে বলবো।
সবই একই, মানে খারাপ নয়, যেহেতু একটা দিন রাখা হয়েছে না ওই জন্য।
হলুদ দাও, ওই কোন হলুদ দাও। হয়নি, হলুদ কালার কি হবে?
এই ভেতরে একটু হয়ে গেছে, ভালো হয়েছে, ভেতরে যেহেতু চলে যাচ্ছে।
একদম। হুম, দাও দাও। নিচে হরিয়ান মানুষের মালা নিয়ে এসছো? আমার মুশকিল আছে। মালাগুলো কোথায়?
নিচে ঠাকুরের বেদিতে আর একটা নিচে আমাদের বেদি দুটো আর আমাদের বিষ্ণু বিষ্ণু দিলে হবে।
হুম, বেদি দুটো আছে তো? না না।
এ বাবা গো, পান আর সুপারি তো সুপারি আছে, পানটা আনা হয় না।
আমি ভাই আমার
ছুটে যাও তাড়াতাড়ি যাও, তাহলে আমি খাবারটা বাড়ি।
খাবার।
পরিষ্কার দেখে ধুয়ে আনবে। আসলে একা হাতে জোগাড় করি তো, তাই মাঝে সাঝে একটু ভুল হয়ে যায়, সবাই একটু মানানসই করে নিও, কি করবো জানিও কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে তোমরা আমাকে একটু বলে দিও, ঠিক আছে? অন্তত এইবারে না পারি পরের বার যাতে একটু শোধরাতে পারি। তখন খাবারটা বেড়ে নিই, তোমার দাদাভাই আস্তে আস্তে। আসলে পান আনতে ভুলে গেছি, আমাদের বাগানেই আছে, কিন্তু ওপরে নিয়ে আসতে ভুলে গেছি। গণেশ দাদার লাড্ডু।
পুজো এখানকার মতো কমপ্লিট, ঠিক আছে? এবার নিচে আমার ঘরে যাওয়া যাক। এই যে আমার কোনো দাদা, এই যে আমার ভোলেনাথ, দেখতে পাচ্ছ এদের সবাইকে। সবাই নিচে যাওয়া যাক। বাতিটা রেখে দিয়েছি, রাত্রিবেলা সন্ধে দেবো যখন, সন্ধে দেওয়ার সময় জ্বালবো। এই যে আমার ঘরে বিষ্ণুদেবকে সাজিয়ে দিয়েছি, পরে পুজো করেছি, তোমাদের দাদাভাই নিচের পুজোটা সারছে। এখানে আমাদের মা লক্ষ্মী থাকে, সেই জন্য। ও বাড়ির মন্দিরেতে মালা ধূপ দিতে যাচ্ছে।
বন্ধ করা হচ্ছে কেন?
লাঞ্চ করতে বসে। এই যে বরের থালা সাজিয়ে দিয়েছি, আলু ভাজা, লেবু, মাংস, পায়েস, চাটনি, পাঁপড়। চলো পরে দেখা হচ্ছে, টাটা।
तेरे हाथ में छाले पड़ जाएंगे जद भांग मेरी तू घोटेगी। मेरे प्यार के रस में खो के तू सब हंसदे हंसदे ओटेगी। मेरे भाग में लिखा काल कूट का जहर पड़।